কৃষিতে আধুনিক যন্ত্রপাতির ব্যবহারকে এগিয়ে নিতে ফরিদপুরে তৈরি হচ্ছে ২৫ থেকে ৩০ ধরনের যন্ত্র। কাঁচামালের অভাব সত্ত্বেও বিদেশি যন্ত্রের সাহায্যে প্রতিযোগিতা করে টিকে আছেন এখানকার কয়েকজন উদ্যোক্তা। সরকারি সহায়তা পেলে স্থানীয় চাহিদা মেটানোর আশা তাদের।
ফরিদপুরে ১০ কারখানায় তৈরি হচ্ছে খড় ও ঘাস কাটা মেশিন, ভুট্টা মাড়াই যন্ত্র, পেঁয়াজ সংরক্ষণ ব্লোয়ার সহ ২৫ থেকে ৩০ ধরনের কৃষি যন্ত্র। আরও আছে পাওয়ার টিলার চালিত বীজ বপন, আলু রোপণ ও উঠানোর যন্ত্র।
একটা মেশিন তৈরি করতেছি, অভিজ্ঞতা না থাকলে কাঁচামাল সম্ভব না।
বিদেশ থেকে যে মেশিনগুলো আসে, যে যন্ত্রগুলো আসে, এই যন্ত্রগুলো আমরা তৈরি করতে পারবো যদি আমাদের সরকার যদি কিছু ক্যাপিটাল মেশিন আমাদেরকে দেয়, কিছু আধুনিক যন্ত্র যদি দেয়, সেই আধুনিক যন্ত্রপাতি দিয়ে আমরা আধুনিক কৃষি যন্ত্র তৈরি করতে পারবো।
কৃষিকাজে যন্ত্রের ব্যবহার বেড়ে যাওয়ায় এ সকল কারখানায় তৈরি পণ্যের চাহিদা তৈরি হয়েছে। স্থানীয় পর্যায় থেকে যে কোনো সমস্যার সমাধান পাওয়ায় উপকৃত হচ্ছেন ব্যবহারকারীরা।
ব্লোয়ার ফ্যানের মাধ্যমে আমরা একটা হাউজের মধ্যে 10 টন করে পেঁয়াজ রাখতে পারি।
যার জন্য আমি সবাই সাজেস্ট করি, লোকাল মানুষ লোকাল পণ্য কেনাই ভালো।
কৃষি বিভাগের দাবি, যন্ত্র ব্যবহারে কৃষককে প্রশিক্ষণের ব্যবস্থা করে তারা সহযোগিতা করছে।
বিভিন্ন প্রকার পরামর্শ দিচ্ছে যে জিনিসগুলি কৃষক ব্যবহার করতে পারে এবং এখন পর্যন্ত কৃষকের যথেষ্ট সুফল পাচ্ছে।
জমি চাষ থেকে ফসল উৎপাদন পর্যন্ত যন্ত্রের সাহায্যে ২০ থেকে ২৫% ব্যয় কমানো সম্ভব বলে জানিয়েছে কৃষি বিভাগ। Independent news.